এসআইআর এ একটি ভুল দেখা গেলে গোটা প্রক্রিয়া বাতিল করে দেওয়া হবে, নির্বাচন কমিশনকে সুপ্রিম সতর্কবার্তা। আদালতের পর্যবেক্ষণে রীতিমতো অস্বস্তিতে পড়েছে নির্বাচন কমিশন। বিহারে চলা ভোটার তালিকার নিবিড় পর্যবেক্ষণ নিয়ে বড় নির্দেশ দেশের শীর্ষ আদালতের। সোমবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে চলছিল এই মামলার শুনানি। এসআইআর মামলার শেষ শুনানির দিনক্ষণ ঘোষণা করে দিয়েছেন বিচারপতিরা। আগামী সাত অক্টোবরই এসআইআর মামলার চূড়ান্ত শুনানি হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। এই মামলার চূড়ান্ত রায় শুধু বিহারের জন্য নয়, দেশব্যাপী এসআইআর এর কাজের জন্য এই রায় কার্যকর হবে বলে স্পষ্ট করেছে আদালত। বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর কাজে কোনো বেআইনি পদ্ধতি ধরা পড়লে গোটা প্রক্রিয়াই বাতিল করে দেওয়া হবে। আজ সোমবার এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। এই মামলার চূড়ান্ত রায় দেশব্যাপী এসআইআর এর জন্যই কার্যকর হবে বলেও স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। গত শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, এসআইআর এর প্রক্রিয়ায় আধার কার্ডকে ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে ব্যবহার করতে হবে। আর সেই নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছিল আজও। তবে এখনই ওই নির্দেশ পরিবর্তন করছে না দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট জানিয়েছে, আগামী সাত অক্টোবর এই মামলার পরবর্তী শুনানি হবে। মামলাকারীদের আইনজীবীরা অনুরোধ করেছিলেন যাতে পয়লা অক্টোবর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কয়েকদিন আগেই শুনানি করার। তবে দশেরার জন্য আদালত ছুটি থাকবে, আর সে অনুরোধ গ্রহণ করেনি শীর্ষ আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হলেও কোনো সমস্যা হবে না। ভোটার তালিকা চূড়ান্ত হোক বা না হোক, কোনো বেআইনি প্রক্রিয়া ধরা পড়লেই আদালত গোটা প্রক্রিয়াটাই বাতিল করে দেবে। এসআইআর মামলার শেষ শুনানি হবে পড়বে সেখানে গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি বা এডিআর এর হয়ে সওয়ালকারী আইনজীবী সেখানে প্রশান্ত ভূষণ অভিযোগ করেন যে নির্বাচন কমিশন গোটা এসআইআর প্রক্রিয়া পর্বে নানাভাবে নিয়ম বহির্ভূত কাজ করছে। এমনকি যারা কমিশনের কাছে নানা অভিযোগ তুলে দ্বারস্থ হয়েছেন তাদের সমস্যারও কোনো সমাধান করেনি কমিশন। পরিসংখ্যান এখনো পর্যন্ত ত্রিশ শতাংশ সমস্যার সমাধান হয়েছে এবং সেই মতো ভোটার তালিকা আপডেট করা হয়েছে। আগামী পয়লা অক্টোবর বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। একই সুরে প্রশ্ন তুলে সরব হতে দেখা যায় আরও এক সওয়ালকারীকে। সেখানে বলা হয় যে কমিশনের ভুলের জন্য সাধারণ মানুষকে কেন ভুগতে হবে। দুই সওয়ালকারীর অভিযোগ শোনার পরেই কমিশনকে সতর্ক করে দেন বিচারপতি সূর্যকান্ত। তার কড়া নির্দেশ যে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেলেও তাতে কোর্টের কিছু যায় আসে না, কিন্তু ভোটমুখী বিহারে তারা যেভাবে এসআইআর প্রক্রিয়া চালাচ্ছে তাতে কোনো রকম গাফিলতি বা ভুল থাকা উচিত নয়। আর তারপরেও যদি একটা ভুল থাকে তাহলে গোটা পরিমার্জন প্রক্রিয়াকে অর্থাৎ এসআইআর প্রক্রিয়াকেই বাতিল করে দেওয়া হবে। এই মামলার চূড়ান্ত শুনানি হবে আগামী সাত অক্টোবর। আদালত এও স্পষ্ট করে দিয়েছে, এই মামলার চূড়ান্ত রায় শুধু বিহারের জন্য হবে না, দেশব্যাপী এসআইআর এর কাজের জন্যই এই রায় কার্যকর হবে। Bureau report, Purbanchal Pratidin.